আমাদের সবার প্রিয় সোনার বাংলাদেশ, আমরা সবাই ভালোবাসি। আমাদের সবার প্রিয় সোনার বাংলাদেশ, আমরা সবাই ভালোবাসি। লাল সবুজের পতাকা হাতে নিয়ে সামনে এগিয়ে চলি। লাল সবুজের পতাকা আকাশে উড়িয়ে সামনে এগিয়ে চলি। বিশ্বের দুয়ারে এগিয়ে চলি, বিশ্বের দরবারে এগিয়ে চলি। আমাদের সবার প্রিয় সোনার বাংলাদেশ, আমরা সবাই ভালোবাসি। অন্যার সাথে আপোষ না করি, অন্যার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে চলি। শত্রুর সাথে মোকাবেলা করি, শত্রুর সাথে মোকাবেলা করি। আমাদের সবার প্রিয় বাংলাদেশ, আমরা সবাই ভালোবাসি। আমাদের সবার প্রিয় সোনার বাংলাদেশ, আমরা সবাই ভালোবাসি। একসাথে সবাই মিলে চলি, একসাথে সবাই মিলে চলি। আমাদের সবার প্রিয় সোনার বাংলাদেশ, আমরা সবাই ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি।